নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। সহজভাবে বানিয়ে নিন মুসুর ডাল দিয়ে কাঁকড়া। দেখো আমি কীভাবে বানাই, এভাবে তোমরাও বাড়িতে চেষ্টা করবে। দেখো বাজার থেকে কাঁকড়া এনেছে, আমি একটা পাত্রের মধ্যে কাঁকড়াগুলো রেখে দিয়েছি। এবার কাঁকড়াগুলো কাটা হবে। দেখো আমি কীভাবে কাটি। কাটার জন্য বটি নিয়ে নিয়েছি। তো দেখো কাঁকড়ার যে ধারালো অংশগুলো থাকে ওগুলো কেটে বাদ দিয়ে দিলাম। দেখো কেটে জলের মধ্যে রেখে দিলাম। তারপর দেখো একটা মিডিয়াম সাইজের দুটো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, আর দুটো পেঁয়াজ আমি কুচি করে নিই, তিন চার কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি। এই রান্নাটা উনুনেই করছি। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল হলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা উল্টে পাল্টে নাড়াচাড়া করে তার মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেখো উল্টে পাল্টে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে দেখো কাঁকড়াগুলো সব আমার কাটা হয়ে গেছে একইভাবে। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবারে আমি জল ঢেলে দিলাম আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেখো আলুগুলো জলটা ফুটে উঠেছে। এবার দেখো একশো গ্রাম মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে ওই আলুর জলের মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁকড়াগুলো ছাড়ানো হচ্ছে। দেখো ডাল ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। দেখো কাঁকড়ার পাগুলোও নেওয়া হয়েছে, কাঁকড়াগুলো সব ছাড়ানো হয়ে গেছে। একটা একটা করে কাঁকড়া আমি এবার ডালের মধ্যে বসিয়ে দিচ্ছি। কাঁকড়ার পাগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। এর উপর থেকে লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে আলতো করে একটু মিশিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, কাঁকড়াগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর তিনটে গোটা কাঁচা লঙ্কা আমি ফেলে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালগুলো নামিয়ে নিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে তিনটে শুকনো লঙ্কা, অল্প একটু তেজপাতা ভেজে নিচ্ছি। তার মধ্যে দিলাম ধনে, সামান্য পরিমাণে কয়েকটা গোলমরিচ আর অল্প একটু জিরে আর এলাচ দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। গন্ধ ছেড়ে দিয়ে তখন আমি শিলের উপরে তুলে নিলাম। দেখো আর অল্প একটু আদা আমি কিন্তু বেটে নিয়েছি। দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম আর দিলাম পাঁচ ফোড়ন ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন ভাজার গন্ধ চলে আসবে তখন আমি দিয়ে দেবো আদা বাটা। দেখো আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার সিদ্ধ করে রাখা ডাল কাঁকড়াগুলো আমি ঢেলে দিলাম। দেখো তরকারিটা কত সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবার মশলাটা আমি বেটে নিচ্ছি। দেখো মশলাটা আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। শিলনোড়া দিয়ে মশলা বাটলে রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। দেখো মশলা বাটা আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা তরকারির উপরে ঢেলে দিলাম। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নিলাম।
এবার আমি লবণটা টেস্ট করে দেখলাম লবণটা আমার ঠিক আছে। তারপর দেখো তরকারিটা এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ডাল দিয়ে কাঁকড়া। আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল বাটনটি অন করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজ হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।